শালিপের প্রচার গাড়ি এসে গেছে এই পাড়ায়, আপনার বাড়ির দোরগোড়ায়, আপনার বাড়ির রাস্তায়।
জ্বালানি নেবে গো? জ্বালানি লাগবে তোমাদের?
হ্যাঁ গো, জ্বালানি তো লাগবে।
এনেছি গো ভালো সরু সরু জ্বালানি, উনান জ্বলবে, এগুলো দাম বেশি নয় গো। ড্রাগন ফল তো আগে দেখিয়েছি, আর আমাদের তো ফুলটা বেরিয়েছিল প্রথম থেকেই, একদম গাছ থেকে পুরোটাই ফুল হয়ে লম্বা হয়ে বেরিয়েছিল। এবার ফুলটা ফোটানোও দেখিয়েছি, ফুটেছিল। তারপর ফুলটা এই শুকিয়ে পরপর এইটা ঝরে যাবে, আর ওই গোড়ার দিকটা এই সবুজ কালার হয়ে এই পরপর ফলের আকার ধারণ করছে, পরপর বড় হচ্ছে, আর এটা ঝরে যাবে। তারপর যখন পেকে যাবে ওই সবুজ কালারটা থাকবে না, লাল হয়ে যাবে।
চকচকে ইলিশ মাছ, এগুলো খয়রা মাছ, কিন্তু ইলিশ মাছের থেকে কম টেস্ট নয় কিন্তু। আর বড় বড় আছে, দারুণ লাগবে একদম টাটকাও মাছগুলো, দারুণ খয়রা মাছ। এই যে গলদা চিংড়ি, কি সুন্দর দেখুন, এই একদম টাটকা, দেখতে খুব সুন্দর লাগে। আর এই চিংড়িগুলো কিন্তু আমাদের পুকুরে থাকতো প্রায় সময়, এখন কিন্তু আর দেখা যায় না। এই যে
বলিও না নদী, বলিও না নদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখতে কেমন ডেবরে পেয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে চল, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আর এমন সময় মিনসে দেখি, এমন সময় মিনসে দেখি, সাবান ঘষে দাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে।
নদী ঠাকুর জামাই এলো বাড়িতে।
কি কেমন হলো গান আর নাচ? মা শিখিয়েছে মুনকে। ওই মাঝে মাঝে গান গায়, আমি শুনেছি ওই গানটা, মাঝে মাঝে একদিন গাইছে। মিনসে দেখি এমন সময় সাবান ঘষে দাঁড়িয়ে। আমি বলি বাবা এগুলো আবার কোথা থেকে শিখলো? প্রথমে লাইনটা জানি ঠাকুর জামাই এলো বাড়িতে, তারপরে তার ওরমভাবে জানি না। বলছে এটা তো সেই গানটা। আমি বলি ও আচ্ছা, দারুণ লাগে কিন্তু গানটা, সত্যি অনেক পুরনো গান এবং ভালোও লাগে। মা নাচটাও শিখিয়েছে, এই জন্য মুন নেচে দিল একটু। আর আমি এদিকে ছাড়াচ্ছি গলদা চিংড়ি, এটা উঠে গেল।
ওমা সুরগুলো কত বড় বড় না?
গলদা চিংড়ি সুর বড় হয়, ওর সেই ইয়েগুলো দাঁড়াগুলো কাঁকড়ার মতো বড় বড় হয় যে।
দাঁড়া আছে তাও তো এগুলো জাস্ট মানে এগুলো মাঝারি, ঠিক আছে।
মাঝারি, ঠিক বলেছ।
বিগ সাইজগুলো আরো বড় হয়, বিগ সাইজ
আমি
হ্যাঁ, বিগ
পাইনি এটা অ্যাকচুয়ালি।
মাথার এই যে এই নালিটা বের করে দিচ্ছি, আর মাথার খাবারের থলিটা আগেই বের করে দিয়েছি।
সাইজ হলে
এটা কিন্তু ঘি।
বড় হলে এবার দাঁড়াও বড় হবে।
এই যে খেয়েছে একটা চিংড়ি মাছের গলদা চিংড়ি ছিল, দেখো এই যে।
এত বড়টা, ওরে বাবা।
হ্যাঁ
কই দেখি,
ওই যে,
কই কত বড় গলদা আছে। ও আচ্ছা এইটা। হ্যাঁ
হুম হুম এই যে খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর মাথার বড় খোসাটাও ছাড়ানো হয়ে গেল, দেখলাম ছেড়ে যাচ্ছে, ছাড়িয়ে দিলাম।
হুম,
আর এই খাদ্য থলিটা বের করে দিলাম।
আমাকে মাছ দাও, আমি ছাড়িয়ে দিই।
আর এইখানে চিড়ে ওই খাদ্য নালিটা বের করে দেব।
ছাড়াবে।
এইভাবেই কেটে নিচ্ছি।
এটা ছাড়িয়ে দিচ্ছি।
হুম
ওপরে খোলস।
হুম,
হায় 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 রে, আমার হাতের অবস্থাটা কি,
ও হাত ধুয়ে নেবে, হাত ধুয়ে নেবে।
কালি লেগেছে।
হুম,
শোনা,
আমি এখন ওই কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ওই ছেলে বাজার থেকে এনেছে। কচু তো আমরা খেতে ভালোবাসি। কচুও খাই, কচুর লতিও খাই, কচুর পাতাও খাই, ডাঁটাও খাই, সব ধরনের খাই। এগুলোও যেমন খাই সেরকম বিভিন্ন ধরনের মাছ, মাংস আর বিভিন্ন ধরনের খাবার কম বেশি খেয়েই থাকি। তবে এগুলো আমরা বেশি খাই। আমরা তো বিভিন্ন ধরনের শাক সবজি খেয়ে থাকি এবং খেতেও ভালোবাসি। আর মুখরোচক রান্নাবান্নাও তো হয় মাঝে মধ্যে, সেগুলোও তো মুখরোচক বলে মাঝে মধ্যে খেয়েই থাকি।
মা দিদা, আমার রসুন ছাড়ানো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওইগুলো হলে হয়ে যাবে মনে হচ্ছে।
খয়রা মাছগুলো কাটা শুরু করেছি, যেন মনে হচ্ছে ইলিশ মাছ কাটছি। কি সুন্দর সেন্ট, কি সুন্দর সেন্ট, চন্দনার থেকেও ভালো।
চন্দনা ইলিশ।
আর মাছগুলো খুব টাটকা, কোনো কোনো মাছের পেটে আবার ডিম আছে, ওই ডিমওয়ালা খয়রা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। তো বালি কেন মাছটা? খয়রা মাছগুলো কাটা হয়ে গেছে। গলদা চিংড়ি তো আগেই কেটে নিয়েছি। পুরোটা যখন থাকে কি গাট্টা গুট্টো লাগে মাছগুলো, গলদা চিংড়িগুলো। তারপরে যখন কাটা হয়ে যায় একবারে ছোট হয়ে যায়। খয়রা মাছ আর গলদা চিংড়ি আজকে রান্না হবে। নারকেল কাঠি ঢুকিয়ে নিচ্ছি মাছগুলোর ভেতরে, তাতে করে মাছগুলো ভাজার পরে রান্নার পরে একদম সোজাই থাকবে। এই বরাবর কিন্তু চলে এসছে। এই একই সঙ্গেই দুটো মাছ নুন হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল। খয়রা মাছগুলো ভেজে নিচ্ছি। খয়রা মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
খয়রা মাছের ঝালটা করব। কালো জিরে দিলাম, কচু দিয়ে ঝাল হবে। এবার দিচ্ছি কচু, লবণ, হলুদ, লঙ্কা, জল দিয়ে দিলাম, জিরে, সর্ষে। হ্যাঁ, পরীক্ষা বাকি সোমবার, গণিত হলে শেষ। না, দেরি আছে। জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওটা কিসের টাকা কাকিমা? ডিম নাও গো, আরো 7টা বাকি আছে, আছে তো? ও আচ্ছা ঠিক আছে। কাঁচা লঙ্কা, কচুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো কচু হলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে মাছ দিয়ে দিচ্ছি। এবারে ঝালটার স্বাদ একদম বেড়ে যাবে এই মাছটা পেয়ে। ঢাকা দিয়ে দেবো আবার। কচু দিয়ে খয়রা মাছের ঝাল রেডি। এবারে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়েই নামিয়ে নেব। সর্ষের তেল। গলদা চিংড়িগুলো ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো একদম হালকা ভেজে তুলে নিচ্ছি। এই যে কাঠিটা দেওয়ার ফলে মাছগুলো কি সুন্দর গোটা গোটা আছে, কাঠিটা না দিলে কিন্তু মুড়ে যেত। সর্ষের তেল, চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করব। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ,
এরকম তো
chilli powder, red chilli powder, লবণ, কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। ওদিকে মশলাটাও কষা হয়ে গেছে, আর এদিকে গরম জল করে নারকেলটা বেটে গরম জলে দিয়েছিলাম, দিয়ে চটকে নিচ্ছি। এবার ছাঁকনিতে ছেঁকে দিয়ে দেবো। ওই একটা একটাই হবে। আমার মনে হচ্ছিল যে পেরেছে এত সময়। নারকেলের দুধটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা নেড়ে দিই। এবার হালকা জ্বালানিতে হবে, মাছটাও দিয়ে দেবো, মাছটাও সেদ্ধ হবে।
হ্যাঁ,
এই গন্ধকারগুলো কিসের কাঠ?
এবার দারচিনি,
মানে এটা কোন গাছের কাঠ?
এবারে দিয়ে দিচ্ছি চিনি। মালাইকারি হালকা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়। আর দিচ্ছি জিরে আর গরম মশলা ভেজে গুঁড়ো করা, আর একটু ঘিও দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সুন্দর গরমে ভাপে বসে থাকলে চিংড়িটাও সুন্দর সেদ্ধ হবে, আর গরম গরম খেলে দারুণ সফট থাকে চিংড়ি মাছটা। আমাদের মন কচু খেতে ভালোবাসে, টকের কচু হলে আরো বেশি ভালোবাসে, মানে টক রান্নাতে কচু দিলে।
একটু ঝোল দাও।
এবারে মালাইকারিটাও এদিকে হয়ে গেছে, নামিয়ে নিই, দিয়ে ওকে দিয়ে দেবো। মনুর থালায় পড়লো এবার কি,
মালাইকারি চিংড়ি।
ও বাবা, নামটাও মনু জানে। খাও। মুনের স্নান হয়ে গেছে, চলে এসছে রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। মুন খয়রা মাছটা সুন্দর করে খেয়ে নিচ্ছে। এই মাছে কিন্তু যথেষ্ট কাঁটা থাকে, ওই চিবিয়ে খেতে বলেছি, সুন্দর করে চিবিয়ে খেয়ে নেয়। মাছের কাঁটা খাওয়াও দরকার, কাঁটাতে তো ক্যালসিয়াম থাকে। আবার নোনা মাছ, সমুদ্রের মাছ, কাঁটাওয়ালা মাছ খেলেও ভালো। মাছগুলো সব কচুমুচু ঢেকে দিয়েছি,
অনেক অনেক অনেক। চান করে এসে বসে পড়েছে বলে আমরাও বসে পড়েছি। রান্নাও তো হয়ে গেছে, খাওয়ারও টাইম হয়ে গেছে। প্রথমেই তো কচু আর খয়রা মাছের সর্ষে ঝালটা খাচ্ছি।
কচুগুলো দারুণ সেদ্ধ হয়েছে।
হুম হুম,
এই জন্য আমি বলছিলাম যে হোক আরেক ভাগ করে দাও, কিন্তু সেই দুটো রাখলেও হতো। দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু।
দারুণ করেছে।
মানে পুরোটাই গোটা রাখার কথা বলছো?
এরকম হাতে মুঠো করলে
আরে পুরো রাখলে মাছের মতো হয়ে যেত।
দেখো না, দেখো হাতে হাতে গোটা রাখলে এই দেখো এই মুঠো করলে এই যে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এগুলো ভালো।
নুন কচু মাখানোটা দেখিয়ে দিচ্ছে।
কেমন মাখাতে হয়। মন দারুণ করে মাছটা খেয়েছে।
ওরে
মাছটা খুবই টাটকা ছিল আর দারুণ খেতে লাগছে কিন্তু।
মাছের ঝোলটাও দারুণ টেস্ট হয়েছে।
মাছগুলোতে ছিল কম বেশি।
মাছগুলো যা মোটা, মানে বেশ ইয়ে আছে কিন্তু, চওড়া চওড়া। টাটকা একদম, খেতেও ভালো।
প্রথম ভাতগুলো মাছের ঝালটা দিয়ে সুন্দর করে গুছিয়ে খেয়ে নিয়েছে। এবারে চিংড়ির মালাইকারি দিয়ে খাবে, যতটা প্রয়োজন দিয়ে দিই, এক ধার থেকে খায়, খেতেও বলেছি সেরকম, যা বাকি থাকে আমরা খেয়ে নিই।
ও গুছিয়ে খেয়ে নে।
এবার পড়লো চিংড়ির মালাইকারি।
আমি তো প্রথম থেকেই নিয়ে নিই। ওরে বাবারে, আমার পাতে এটা কি পড়েছে?
ওটা হুন্ডা, ওটা মুন্ডা।
হয় হয় রে।
ঝালটা তো খাওয়া হয়ে গেছে, একদম ঝাল ঝাল।
মা, আমি মাংস বের করে ফেলেছি।
ওই এটা খাঁচাটা টেনে বের করে দাও। হ্যাঁ, এধারে কামড় দাও, দিয়ে টানলে বেরিয়ে যাবে।
চিংড়িটা খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে মালাইকারিটা।
পুরো লাল রঙের এইটা। দেখো বসে আছে।
আজকে দুটো রান্নাই একদম ফাটাফাটি।
মুনুর মাছের ঝুলুটা সলিড দেখো, শক্ত হয়ে গেছে।
তোমারটা?
সবারটা।
কাঁঠিটাও দারুণ হয়ে গেছে গো, কাঁঠিটাও দারুণ টেস্ট হয়ে গেছে।
চুষে।
চুষে খেয়ে নিচ্ছি তো। আর এইসব বড় বড় এই যে গলদা চিংড়িগুলো দারুণ টেস্ট।
একদম সাধারণভাবেই করেছি, যা যা ছিল বাড়িতে। দুটো রান্নায়, দুটো রান্নার মাছ ভালো, রান্নাও ভালো হয়েছে, খাওয়াও ভালো হচ্ছে।
অসাধারণ,
পুজোর মরশুমের খাওয়া দাওয়া ভালোই চলছে। আপনারাও ভালো খান, পুজো আসছে বলতে বলতে চলে যাবে কখন।
ভালোই ভালো।
আজকে তাহলে আসছি, সবাই খুব ভালো থাকুন, পুজো কাটান ভালো করে, ঠাকুর দেখুন, প্যান্ডেল দেখুন। আজকে তাহলে আসছি, হ্যাঁ, টাটা।
সাবধানে থাকবেন।
টাটা।